জেলা ইউনিটের আজকে নির্বাচনের মাধ্যমে একটি নবগঠিত কমিটি হয়েছে এবং এই কমিটির নির্বাচিত সহ-সভাপতি হিসেবে আমি দায়িত্ব গ্রহণ করেছি।
এবং মোহাম্মদ রবিউল হক স্যারকে করব আমাদের সম্মানিত ভাইকে।
তো আমি আশা করি যে চাঁপাইনবাবগঞ্জ জেলার মানুষের আত্মমানবতার সেবায় আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা রেড ক্রিসেন্ট সোসাইটি কাজ করবে ইনশাল্লাহ।
আমাদের সম্মানিত জি, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি রাসূলিল কারীম, আম্মা বা'দ।
সাথে সাথে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা রেড ক্রিসেন্ট সোসাইটির জেলা ইউনিটকে আমরা গতিশীল এবং কর্মক্ষমের মাধ্যমে একটা আগামী 3 বছর আমরা চাঁপাইনবাবগঞ্জ জেলার জন্য একটা ভালো কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ।
সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত সকলের প্রতি আমার শ্রদ্ধার সামনে আজীবন সাধারণ সদস্যবৃন্দ, আমি মোহাম্মদ নুরুল নবী এমপি বাবরকাটা।
আমরা চাঁপাইনবাবগঞ্জ জেলায় যত প্রাকৃতিক
আমি চাঁপাইনবাবগঞ্জ সদরের একজন এখানকার
দুর্যোগে আমরা চাঁপাইনবাবগঞ্জ জেলার মানুষের পাশে থাকব। সাথে সাথে বিভিন্ন গণসচেতনমূলক কাজে আমরা অংশগ্রহণ করব।
আজীবন সদস্য। আর আমি চিরজীবনই বাবরকাটা এমপি হয়েই থাকবো, কোনোদিন এমপি সাহেব আমাকে ডাকবে না।
আমাদের যে বাৎসরিক ক্যাম্পগুলো আছে, এই ক্যাম্পের মাধ্যমে আমাদের যুবকদের, তরুণদেরকে যাতে তারা এই মানব সেবায় ভূমিকা রাখতে পারে সে বিষয়ে তাদের প্রশিক্ষিত করব।
আমার অনুরোধ নতুন কমিটির কাছে, রেড ক্রিসেন্টে আমি যতদিন থেকে আজীবন সদস্য হয়েছি, এই প্রথম আমি একটা সাধারণ সরকার বিশেষ
সংগঠনকে গতিশীল করতে আপনারা নতুন কমিটি কীভাবে?
আমাদের একটা অচল অবস্থা রয়েছিল।
বিশেষ যদি না হয়ে সাধারণ করা হতো, আমার মনে হয় যে আমরা কার্ড পেতাম না।
আমরা আশা করছি যে আমাদের যে নতুন কমিটি হয়েছে, এই নতুন কমিটির সদস্যগণ অত্যন্ত প্রাজ্ঞ, অভিজ্ঞ এবং তাদের সমন্বয়ে আমরা চমৎকার একটি
বিশেষ সাধারণ বলে আমরা কার্ড পেয়েছি এসছি। আমার অনুরোধ সামনের কমিটি, এই যে আমার মিটিং চলছে, সামনে রেড ক্রিসেন্ট যারা সুশৃঙ্খল, আমার দেখেন সামনে।
মানে কাজ উপহার দেব চাঁপাইনবাবগঞ্জ জেলাকে।